হ্যালো, গুড মর্নিং বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। খাবো এবার চা। এই যে আজকে মা চা বানিয়েছে, দেখো গ্লাসে চা দিয়েছে, আর এই যে বিস্কুট, বিস্কুট আর চা নিয়ে বসলাম, এক্ষুনি বসলাম।
আমি গ্লাসগুলো আমি দিয়েছি।
গ্লাসগুলো আমার ছেলে দিয়েছে, প্রত্যেকের গ্লাস। ঠামারটা একটু বড়, তারপরেরটা আমার, আর একদম ছোটটা ওর। প্রত্যেককে গ্লাস নাকি আজ চা খাবে। তো আমি গেছিলাম ওয়াশরুমে, এসে দেখি ওরা চা করে এইসব করেছে, প্রত্যেককে গ্লাসে গ্লাসে ঢেলেছে। তো কিছু কাজ হচ্ছে, পুরো হয়নি, পুরোপুরি কাজটা হয়নি, করব আস্তে আস্তে করব, কারণ এখন তো রান্না বান্নার অত চাপ নেই না, রান্না তো সেই জলে সেদ্ধ রান্না হচ্ছে, তো সেই কারণে অত চাপ নেই। তার মধ্যে আজকে হচ্ছে পঞ্চমী, পঞ্চমী রান পুজো না হলে তো আর খাওয়া যাবে না, আস্তে করে চেস, তো পুজো না হলে খাওয়া হবে না, ওর জন্য অত চাপ নেই, আস্তে আস্তে করবো। আবার হাজব্যান্ডের খাবারও আছে বারোটা বাহান্ন, কালকে ছিল বারোটা, আজকে অনেকটা লেটে। সকালে একটু ভাত করে দেবো বাবুকে, তারপরে হবে হচ্ছে রান্না। তো ওই কারণেই আরও উঠেছি, উঠে আবার সোফার মধ্যে বাবু এসে বাবুর কোলে শুয়েছিলাম একটু, ওই জন্য একটু লেট হয়েছে। তো চলো চাটা খাই, তারপরে অনেক কাজ আছে, কাজগুলো করব, অবশ্যই করব।
আস্তে আস্তে থেমে থেমে খাও, তো একবারে খেয়ে নেয় না।
তো চলো দেখো বন্ধুরা, বলি না প্রত্যেক দিন এই পাখিগুলো আসে, রোজ হয়তো আমার ভিডিও করা হয় না, কিন্তু এরা প্রত্যেকটা দিন আসে। এই যে দেখো কতগুলো এসেছে, প্রচুর প্রচুর এসেছে, কেউ উড়ে যাচ্ছে, কেউ উড়ে এসে বসছে। দেখো খাবার দেয়া হচ্ছে, হচ্ছে রুটি আর বিস্কুট। আমরা যে ভুজিয়া চানাচুর এগুলো দিই না, ঘরোয়া খাবারগুলোই দিই। হয়তো রুটি, রাতের রুটি একটা থেকে যায় সেটা দিয়ে দিই, তারপরে বিস্কুট দেওয়া হয়, ছোলা ভাজা দেওয়া হয়। আজকে রুটি আর বিস্কুট দিয়েছি, রুটিটা আমি দিয়েছি, এই ছেলে বিস্কুটটা দিয়েছে, ওই যে খাচ্ছে ওরা, দেখেছো?
একজন বিস্কুটটা।
বন্ধুরা দেখো, আমি বানিয়েছি হচ্ছে শরবত। এটাই হচ্ছে আজকে সকালের জলখাবার, কারণ আজ তো পঞ্চমী, আর যেহেতু আমাদের ঠাকুমা মারা গেছে, তো সেই সর্ষে আমরা একবারই ভাত খাই দুপুরে। তো সকালে তো কিছু খাবার লাগে বলো, ওর জন্য বানালাম হচ্ছে শরবতটা। প্রত্যেককে বানিয়েছি, এই যে আহ দেখতে পাচ্ছ, এটা আছে লেবু, চিনি আর ছোলার ছাতু দিয়েছি অল্প, আর দিয়েছি হচ্ছে ঠান্ডা জল আর মানে নর্মাল জল আর হচ্ছে ফ্রিজের জল। তো এটাই বানিয়েছি শরবতটা। শরবতটা হচ্ছে মা মা খাবে, আমি আর ছেলে একটু পরে খাবো, কারণ ছেলে এখন পড়ছে, ওর জন্য জুস বানাবো। লেবু বার করে রেখেছি, ও ও শরবত খাবে না, আমি আর মা খাবো, আর ওর জন্য বানাবো হচ্ছে জুস। চলো মাকে শরবতটা দিয়ে, আর এই দেখো বসে আছে, দেখেছো কোথায়? ওই দেখো, ওই দেখো মটরের ওপরে ওখানটায় বসে আছে। তো চলো এখন মাকে এটা দিই, তো তারপরে রান্না বসিয়েছি, তরকারিটা নামাবো। কাঠের জালে গরমে জানো তো বন্ধুরা রান্না করছি। আর রান্না তো জানো রান্না আমাদের কেমন হচ্ছে এখন। রান্না তো হচ্ছে সেই সিদ্ধ তরকারি আর সিদ্ধ সিদ্ধ ওই যে পটল সিদ্ধ দিয়েছি, আলু সিদ্ধ, পটল সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, আমড়া সিদ্ধ। আমড়া সিদ্ধ দিয়ে তাও কালকে একটু ভাত খেয়েছিলাম জানো, নাহলে না খেতেই পাচ্ছি না। ওটা তাও একটু টক টক বেশ ভালো লাগছে খেতে, খারাপ লাগছে না। আর এই একটা তরকারি বানাচ্ছি, তরকারিতে দিয়েছি হচ্ছে আলু, আলু আছে দেয়া, পেঁপে, বেগুন, সোয়াবিন, পটল, ঝিঙে, সব কিছু দিয়ে, মানে যা সবজি, টমেটো সব কিছু, টমেটোটা একটু বেশি দিয়েছি তাতে একটু লাল লাল কালারটা আসে। সব কিছু দিয়ে হচ্ছে তরকারি, একটা সবজি বানাচ্ছি আর হচ্ছে ওই সিদ্ধ, আর কিছু নয়। এই কত কাজ জানো তো, এখনো স্নান হয়নি। আজকে পঞ্চমীর পুজো নিয়ে একটা ঝামেলায় পড়েছিলাম, কারণ কে করবে কে করবে, তারপরে জেঠিমা করে দিয়ে গেল। আর আর তার মধ্যে বাড়িতে এসেছিল প্রচুর অতিথি এসেছিল। এসেছিল হচ্ছে কিছু পাখি, কিছু শালিক পাখি এসেছিল, ছোট ছোট, জানি না ওসব কি পাখিগুলো, আমি প্রত্যেকটা পাখির নাম জানি না, তো প্রচুর পাখি এসেছিল। তারপরে এসেছিল হচ্ছে, আমি ভাত বসানোর পরে এসেছিল কাকু, মানে কাটোয়ার যে ঠামা মারা গেছে সে তেনার ছেলে, সেই ঠামাটার ছেলে এসেছিল হচ্ছে নিমন্ত্রণ করতে। আজকে পাঁচ দিন হলো, তো নিমন্ত্রণ করতে এসেছিল।
যাওয়ার জন্যে। তো এই এই হচ্ছে আজকের আপডেট। আর এই যে হচ্ছে রান্না, তো চলো তোমাদের রান্নাটা দেখায়, দেখো। এই যে দেখো কাঠের জালে করছি হচ্ছে আমি রান্না, তরকারি হচ্ছে, ভাতটা হয়ে গেছে, তরকারিটা বসিয়েছি, তরকারিটা হয়ে যাক তো তাহলে রান্না কমপ্লিট। চলো ভাতটা হয়ে গেছে, তরকারিটা হলেই হয়ে যাবে। আর এই ঘরটা দেখেছো খুব অগোছালো হয়েছে, গোছাতে হবে, পরিষ্কার করতে হবে, তো ভালো লাগছে না গো। এই দুদিন হসপিটাল থেকে আসার পর না শরীরটা অত আর ঠিকঠাক লাগছে না। এমনি ঠিক আছে, চলো ঠিক আছে, কিন্তু কোনো কাজে যে এনার্জি বা মানে একঘেয়ে লাগছে। একটু কোথাও ঘুরে আসতে পারলে তাহলে আবার একটু ভালো লাগতো। তো ওই যে আমার যে জামাইবাবু মারা গেছে, তোর কাজে হয়তো যাওয়া হতো যদি ঠাম্মা না মরতো। ওর কাজ হচ্ছে সোমবারে, এই সোমবারে। তো আমাদের তো এখন ওষুধ চলছে, ওর ওষুধের মধ্যে যাওয়াটা না একটা ভালো লাগে না গো। সবাই খাবে আর আমরা এই সিদ্ধ ভাত খাবো, আর ছেলে খেতে চাইবে না, ছেলে সে সবার মাঝে বলবে আমি ভালো খাবারগুলোই খাবো, সেই কারণে যাওয়া হবে না। তো হলে যাওয়া হতো, তো এখন যাওয়া হচ্ছে না। কিন্তু ভাদ্র মাসে আমাদের পুচকু, মানে আমাদের যে আমার যে ভাইপো হয়েছে না ছোট্ট, আমার ছোটোবাবু, সে আমার পুচকুকে আনতে যেতে হবে, কারণ পুচকু আছে এখন ওর দাদুর বাড়িতে, মানে আমার তাহুই মশাইয়ের বাড়িতে। তো পুচকুকে তো বাড়িতে আনতে হবে। তখন ভাবছি একবারে ফাইনালি তখনই যাব, এখন আর যাওয়া হচ্ছে না বাড়ি। হচ্ছে এই পুচকুকে আনতে একবারেই যাব। আর এই যে চলো রান্নাটা চটপট করে করে স্নান করবো। কলপারে কিছু ভেজানো আছে সেগুলো কাচবো, আর হচ্ছে তোমার বাসন মাজতে আছে সেগুলো মাজবো, কাচবো, তাহলে কমপ্লিট। স্নান করে নেবো। চলো এই যে ফাইনালি আমার তরকারিটা রেডি, তরকারিটা এবার ঢেলে নেবো।
এই যে এ দেখো রেডি করেছি ভাত, ঘি, লবণ, লেবু, কাঁচা লঙ্কা। এটা হচ্ছে আমড়া সিদ্ধ, একটু টক টক, একটু চিনিও দিয়েছি, মিষ্টি মিষ্টি লাগবে। এটা কুমড়ো সিদ্ধ, এটা হচ্ছে মুগের ডাল সিদ্ধ, এটা আলু সিদ্ধ, এটা পটল সিদ্ধ। আর বানিয়েছে হচ্ছে এই যে তরকারিটা, আলু, পেঁপে, পটল, বেগুন, মূলো, মানে যা ছিল সব দিয়েছি, সয়াবিন দিয়ে বানিয়েছি তরকারি। এই এই হচ্ছে এই হচ্ছে আজকে আমার লাঞ্চের থালি। এই এই হচ্ছে আজ সকলের খাবার। কি করবো বলো, কিছু তো করার নেই, খেতে তো হবেই, তাই না? তো চলো এটাই মজা করে আমরা খেয়ে নিই। তো খাওয়ার পরে তোমাদের সঙ্গে অবশ্যই দেখা হচ্ছে। তো চলো প্রত্যেককে খাবার বেড়েছি, প্রত্যেককে খাবার রেডি করেছি, এবার আমরা খেয়ে নিই। ছেলে খাবে, এই যে এই দেখ এই দেখো দেখো এগুলো কেমন দুষ্টুমি বলো। আর বাইরে বৃষ্টি হচ্ছিলো, ওর জন্য নাইটি ফাইটিগুলো আবার ঘরে দিয়েছি। এই যে দেখো, এই যে বাবা একটু হাই কর। আর ওই যে মা ওখানে বসে বসে দেখছে হচ্ছে ফোন, আর আমি খাবার রেডি করেছি, এবার সবাই মিলে খেয়ে নেবো। চলো পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট, তো শোবো, এবার একটুখানি শোবো। বাজছে হচ্ছে দুটো। আমাদের ঘরে আমাদের ঘরের ঘড়িটার না ব্যাটারি শেষ হয়ে গেছে, সকালে পৌনে আটটায় অফ হয়েছে, তো পৌনে আটটার সময় অফ হয়ে গেছে। এখন আনতে হবে, তারপর ও বাবা আসবে, আর নইলে বিকেলে হয়তো মা নিয়ে আসবে তারপর। তো চলো একটু রেস্ট করি। এই যে এই যে ছেলে দেখেছো শুয়ে গড়াগড়ি মারছে, ছেলে শুয়েছে। আর এবার আমি একটুখানি শুই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো চলো।
যে দুইজনে দেখো লেবু খাচ্ছে, তো দুজনের মধ্যে না খুব ঝামেলা হয় জানো তো, কথায় কথায় ঝামেলা, যতটা ঝামেলা হয় ততটাই ভাব হয়। এ বলে কি এরকম করে হচ্ছে না সাজানো, ও বলে কি এরকম করে খাওয়া হচ্ছে না, তো দুজনে মিলে প্রচণ্ড ঝগড়া হচ্ছে। তো চলো ওরা লেবুটা খেয়ে নে, তারপরে আসছি। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো ছেলে খেলো একটুখানি মুড়ি, মুড়ি খেয়ে এই যে বসেছে হচ্ছে আঁকতে। দেখো আমি বসিয়েছি ওকে পড়তে, মা ও পড়তে বসে দেখে কি আঁকার সব নিয়ে চলে আসছে। কি করবে ও? আঁকবে। এই যে বসেছে আঁকতে, এই যে দেখো আঁকছে। আমি বললাম ওই যে আঁকছে, দেখো দেখো কেমন হচ্ছে বলো।
দেখাও আঁকাটা।
এই যে আঁকছে, তো কেমন হচ্ছে বলো। খেয়াদি আপনি বলবেন কিন্তু, তন্ময়দা আপনিও বলবেন। যেসব বন্ধুরা আমাকে কমেন্ট করে বা আমার পাশে থাকে, কি বলবো, আমাকে এতটা সাপোর্ট করছে, সাপোর্ট করে, তো তাদের উদ্দেশ্যে, সকল বন্ধুদের উদ্দেশ্যেই বলছি। তো আমার ছেলে কেমন আঁকছে সেটা বলবে, এবং স্পেশালি তোমরা তো অবশ্যই বলবে। তো কেয়াদি, তন্ময়দা, দেবযানীদি, যে যারা আমাকে রোজ কমেন্ট করে বা রোজ আমার সঙ্গে থাকে, তো তারা অবশ্যই বলো, তারা অবশ্যই কিন্তু বলো কিন্তু। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে সোশ্যাল মিডিয়ায় এতটা ভালোবাসার জন্য। সোশ্যাল মিডিয়ায় তো এটা তো একটা সোশ্যাল মিডিয়ার ব্যাপার, তাই না বলো? তো তোমরা যে আমার সঙ্গে আছো, আমাকে এতটা ভালোবাসো, আমাকে এতটা সাপোর্ট করো, আমি এতে প্রচণ্ড প্রচণ্ড খুশি, প্রচণ্ড খুশি দিদি। তো সকলেই আমার পাশে আছে, অবশ্যই আছে, আমি জানি অবশ্যই আছে। তারা হয়তো লাইক কমেন্ট এগুলো করে না, কিন্তু অবশ্যই আমার পাশে আছে। তো যারা আমার কে লাইক করে কমেন্ট করে তাদের উদ্দেশ্যে আমি কথাটা বললাম, কিন্তু আমি সকল বন্ধুদেরকেই খুব ভালোবাসি, সকলকেই আমি খুব। দেখেছো জিপটা সরে গেছে। তো স্পেশালি কেয়াদি, তন্ময়দা, দেবযানীদি, তোমরা বলো কিন্তু। এই যে আমার দিদিভাই মানে হচ্ছে অনিন্দিতা, অনিন্দিতা, অনিন্দিতা আমার দিদিভাই, মানে আমার হচ্ছে ননদ। তো তোমরা কিন্তু বলো যে আমার বাবু কেমন আঁকছে। এই যে দেখো, এই যে আমার বাবু আঁকছে। তো বসিয়েছি হচ্ছে পড়তে, বসে গেল আঁকতে। চলো দেখি কতক্ষণ আমি ওকে পড়াতে পারি, চলো পরে দেখা যাচ্ছে। এই যে করেছি হচ্ছে চা, লিকার চা। তো চলো চাটা সবাই মিলে এখন মজা করে খাই, চলো।
ছেলেরা আমার চা রেডি, মাকে চা দিয়েছি, তো মা হচ্ছে খাচ্ছে।
শ্রাবণী বিশ্বাস, ওই শ্রাবণী নাকি?
তো চলো আমি আর বাবু খাই। এটা আমার আর বাবুটা ঘরে নিয়ে যাচ্ছি। এই যে মা দেখো, দেখেছো সারাদিন রাত ফোন দেখা, কাজ নেই কম নেই, শুধু ফোন দেখা। দেখো গ্লাসের মধ্যে চা নিয়ে বসে বসে ফোন দেখছে। আর এই যে আমার আর আমার ছেলের চা, যে যাকে পায় বন্ধুরা জানো তো, যে যাকে পায় আমাদের বাড়িতে সে তাকে গরম দেখি নাই তখন। তো এই যে হ্যাপি ফ্যামিলি, বুঝতেই পারছো, যে যখন যাকে পায়, কেউ কোনো কারোর কথায় রাগ করে না, রাগ করে না, যে যেমন পায় সে তাকে বলে। হয়তো আমাকেও মা বলে, আমিও মাকে বলি, হাজব্যান্ডকেও বলি, ওরাও আমায় বলে, এরকম। তো চলো চাটা খাই। আর এই যে ছেলে দেখো লিখছে। তো চলো মা আমার আর বাবুর চা ঘরে নিয়ে আসলাম, কারণ বাবু পড়ছে তো, বাইরে বাইরে চাটা নিয়ে বসলে আবার ও ডিস্টার্ব হবে, তো সেই কারণে আমি বললাম এখানে খেয়ে নিই, ওর বাবা আসুক, তারপরে তখন আবার একসঙ্গে সবাই মিলে খাবো। তো এই যে
আর মা বসালো ম্যাগি, কারণ আমি খাবো।
হাঁচু পড়তে গেল, হাঁচুটা থেমে গিয়ে একটা হাঁচি হতে যাচ্ছিল, সেটা থেমে গিয়ে উঠলো হচ্ছে হাই। তো চলো এখন চাটা মজা করে খাই, পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। হাই ফ্রেন্ডস, তো ছেলে এখনো পড়ছে, কারেন্টটা চলে গেছিলো জানো তো, কারেন্টটা চলে গেছিলো, তো সেই কারণে অনেকটা পরে কারেন্টটা আসলো।
F G H I J
বাইরে বসেছিলাম, তো বাইরে বসে থাকার পর ছেলেকে পাখা নিয়ে হাওয়া করছিলাম, তো তারপরে অন্ধকারে ফোনের ফোনের লাইটগুলো জ্বেলেছিলাম, দিয়ে বসেছিলাম।
K L
আবার সব জ্বালা, কারণ চলে আসবে দশ মিনিট মতো পরে কারেন্ট আসলো। ছেলে বাড়ি এসে পড়তে বসেছে, বাজছে হচ্ছে পৌনে আটটা, পৌনে আটটা বাজছে।
N
তো চলো আজকেকার মতো বাই।
N O
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, R please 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 আমার একটু সঙ্গে থেকো।
P Q R S
তোমরা ছাড়া তো আমি অসম্পূর্ণ, তাই না বলো? প্লিজ তোমরা আমায় একটু ভালোবেসো, একটু আমার সঙ্গে থেকো, একটু আমাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো প্লিজ।
T U V W X Y Z.
comment না করতে পারলেও লাইক করতে ভুলো না please. আর হয়তো তোমাদের অসুবিধা হয়, জানি না comment করতে কেন তোমাদের অসুবিধা হয়, তোমরা কেউই ভিউ মানে লাইক করলেও তোমরা কমেন্ট করো না, তো হয়তো তোমাদের কোনো সমস্যা। তো চলো ঠিক আছে, কিন্তু লাইকটা অবশ্যই করো, লাইকটা অবশ্যই করো প্লিজ প্লিজ।
হয়ে গেছে।
তোমাদেরকে আর কি করে বলবো বলো তো, প্লিজ আমার সঙ্গে একটুখানি থেকো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকেকার মতো টাটা।